Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমি ব্যাক পার্ট কাটিং করে দেখাবো, back part love design cutting করে দেখাবো, ব্যাক পার্টে বোর্ড নেকের উপর লাভ ডিজাইনটা কাটিং করে দেখাবো, তো পেপারে কাটিং করে দেখাবো। আপনারা চাইলে ডাইরেক্ট এইভাবেই সেম প্রসেসে কাপড়ে কাটিং করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নেব ঝুলের মাপ। আমার ঝুল আছে চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি অ্যাড করে পনেরো ইঞ্চি ঝুল নিয়ে নেব। আপনাদের যা ঝুল থাকবে তার সাথে এক ইঞ্চি অ্যাড করে ঝুলটা নিয়ে নেবেন। তারপরে এখানে লাইনটা একটু স্ট্রেট টেনে নেব। যেখানে ঝুল শেষ হবে সেখানে নিয়ে নেব পুটের মাপ। আমার পুট আছে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিকে হাফ করলে হয় সাত ইঞ্চি। আপনাদের যা পুট থাকবে তার হাফ করে নিয়ে নেবেন। তারপরে নিয়ে নেব আরমোলের মাপ। আরমোলও নিয়ে নেব সাত ইঞ্চি। এই লাইনটাকেও সোজা করে নেব একটু। যেখানে আরমোলের মাপ শেষ হবে সেখান থেকে হয়ে যাবে ছাতির মাপ। আমার ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশকে চার ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। তারপরে আরও দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এখানে দিয়ে দেবো আরমোলের শেপ। আরমোলের শেপ দেবো দেড় ইঞ্চি উপরে। এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে দেব। তারপরে নিয়ে নেব কোমরের মাপ। আমি এখানে কোমরের মাপ কিছু নেব না, এখন কোমরটাকে স্ট্রেট রেখে নেব। যখন ফিটিংস করব তখন আমি কোমরের মাপ দিয়ে নেব। এবার নিয়ে নেব গলার চওড়া। গলার চওড়া নিয়ে নেব এখানে সাড়ে তিন ইঞ্চি। লম্বাতেও নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি। এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। নিচে থেকে চার ইঞ্চি উপরে দাগ দিয়ে নেব।
এই লাইনটাকে একটু স্ট্রেট করে নেব। এখানেও নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি। এটাকে একটা বক্স করে নেব। নিচে থেকে নিয়ে নেব এক ইঞ্চি। এটাকেও একটু লাইনের সাথে মিলিয়ে নেব। তারপরে এখানে একটা শেপ দেব, সেটা লাভ ডিজাইন করব। দেখো শেপটা কেমনভাবে দিই। এবার এটাকে কাটিং করে নেব।
যেমনটা ড্রয়িং করে গেছি হুবহু সেম প্রসেসে কাটিংটা করে নিতে হবে।
এবার আপনাদেরকে খুলে এটা দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, এখানে এত সুন্দর একটা লাভ ডিজাইন হয়ে গেছে।